Hi friends, good morning. আমি প্রশান্ত বলছি, Prosanta explorer থেকে। আজকে সকাল তোমাদের কেমন কাটছে? আশা করছি ভালোই আছো, ভালো মন্দের মধ্যে দিয়ে, কারণ ওই একই পরিস্থিতির মধ্যে আমরা সবাই রয়েছি, তাই না? তো দুদিন চার দিন হয়ে গেল আমি কোনো ব্লগ করতে পারিনি যেটা তোমাদের প্রেজেন্টেশন দেবো, বাট আজকে চিন্তা করলাম যে না, তোমাদের জন্য কিছু একটা করি। ব্লগ বলতে আজকের স্পেশালাইজেশনের মতো কিছুই করতে পারিনি। সিচুয়েশান বস পুরো টাইট, সিচুয়েশান পুরো টাইট। টাইট বলতে কালকের ইয়েস্টারডে অর্থাৎ কালকের রাত থেকে কন্টিনিউশন বৃষ্টি হচ্ছে, কন্টিনিউশন। এখন আমি বর্তমানে পাঁশকুড়া রয়েছি, কন্টিনিউশন বৃষ্টি চলছে নন স্টপ টিল now. তো এই সিচুয়েশানে উঠে সকালে যে সমস্ত কাজকর্ম কমপ্লিট করলাম, ডিউটিতে বেরাবো তার জন্য প্রিপারেশনও নিয়েছি, বাট তোমরাই বলো এই সিচুয়েশানে কী করব। মার্কেটিংয়ের জব করি, বেরাতে হবে। ওয়েট অ্যান্ড সি, দেখছি কতক্ষণ বৃষ্টি পড়ে, বৃষ্টি থামলে অবশ্যই যাব, কাজে তো বেরাতেই হবে। বাট আমার মনে হলো একবার তোমাদের সঙ্গে কথা বলি, তোমরা কেমন আছো কমেন্টে জানিও। আর খুব তাড়াতাড়ি আমি রেগুলারলি ব্লগ দিতে শুরু করছি, যেটা তোমাদের ভালো লাগবে। বিভিন্ন বিষয়ের উপর যার একটা সুনির্দিষ্ট অবজেক্ট থাকবে, যেটা দেখলে শুনলে তোমাদের ভালো লাগবে, এমন কিছু ইন্টারেস্টিং বিষয়বস্তু নিয়ে আমি তোমাদের কাছে খুব তাড়াতাড়ি আসছি। তার জন্য আর ভিডিও দীর্ঘায়ু করবো না, কারণ এই ভিডিওতে শুধু তোমাদের সঙ্গে কথা বলছি। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Watch it.